অন্যদিকে তোলাবাজির অভিযোগে এক পুলিশ কর্মীকে মারধরের ভিডিও ভাইরাল। যদিও ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি NKTV Bangla. অভিযুক্ত পুলিশ কর্মীর নাম সানাউল্লাহ, তিনি রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসকের দেহরক্ষী। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুলিশ সুপারের কোয়ার্টারের পেছনে কেউ বাড়িঘর করলে তাকে সানাউল্লাহ এবং তার সাগরেদরা পয়সা দিতে হয়, তার সাগরেদদের পয়সা দিতে হয়। এক্ষেত্রে এক ব্যক্তি প্রতিবাদ করলে তাকে কর্ণজোড়া ফাঁড়িতে আটকে রাখার অভিযোগ ওঠে সানাউল্লাহর বিরুদ্ধে। সার্ভিস রিভলভার দেখিয়ে ভয় দেখানোর অভিযোগ ওঠে সানাউল্লাহর বিরুদ্ধে। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন স্থানীয় বাসিন্দারা। সানাউল্লাহকে ব্যাপক মারধরের অভিযোগ ওঠে। বর্তমানে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজে চিকিৎসাধীন তিনি।
এই যে সার্ভিস রিভলভার দিয়ে মানুষকে ভয় দেখাচ্ছে সানাউল, সার্ভিস রিভলভার দিয়ে ভয় দেখাচ্ছে। এই যে দেখেন সার্ভিস রিভলভার দিয়ে, ওই যে সার্ভিস রিভলভার বার করে সানাউল আম পাবলিককে মারতে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন সানাউল, সানাউল দেখেন স্যার বন্দুক দিয়ে মারতে আসতেছে। এই যে দেখেন সার্ভিস রিভলভার মানুষকে মারতে আসতেছে। সার্ভিস ওই ছাড়, ওই ছাড়, ওই ছাড়, ওই ছাড়।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিক্রমাদিত্য বিশ্বাস। বিক্রমাদিত্য, সানাউল্লাহ নামে যে এই পুলিশ আধিকারিক রয়েছে তার রীতিমতো দাদাগিরির অভিযোগ উঠছে তার বিরুদ্ধে, পুলিশ কর্মীর বিরুদ্ধে, এবং বর্তমানে জনতার রোষের মুখে তিনি। কি রয়েছে আপডেট?
সানাউল আম পাবলিককে মারতে যাচ্ছে।
আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব, যোগাযোগ যান্ত্রিক ত্রুটির কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। তবে যেমনটা দেখতে পাচ্ছেন এই ভাইরাল ভিডিওটিতে রীতিমতো জনতার রোষের মুখে সার্ভিস রিভলভার নিয়ে দেখা যাচ্ছে পুলিশ কর্মীকে, অভিযুক্ত পুলিশ কর্মীকে এবং অভিযুক্ত পুলিশ কর্মীকে রীতিমতো মারধরের অভিযোগও উঠছে কিন্তু স্থানীয়দের বিরুদ্ধে। বর্তমানে তিনি রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। আমাদের সঙ্গে আবারও জুড়ে গিয়েছেন প্রতিনিধি বিক্রমাদিত্য বিশ্বাস। বিক্রমাদিত্য, এই যে পুলিশ কর্মীর দাদাগিরি এবং শেষমেশ জনতার রোষের মুখে তিনি, কি রয়েছে আর আপডেট?
সার্ভিস রিভলভার দিয়ে ভয়।
দেখো, এই যে ভাইরাল ভিডিওটি আমরা দেখতে পাচ্ছি, সেই ভিডিওতে দেখা যাচ্ছে একজন ব্যক্তিকে পুলিশ মানুষ ধাওয়া করছে। সে পুলিশ কর্মী, সে সার্ভিস রিভলভার উঠিয়ে তাদেরকে ভয় দেখিয়েছিল বলে অভিযোগ করছে জনতা। কিন্তু এখনো পর্যন্ত পুলিশ স্টেশনে কোনো রকম অভিযোগ জমা পড়েনি এবং এই ঘটনায় এখনো কিন্তু পলিটিক্যালি কেউ কোনো রকম ভাবে মুখ খুলছে না। যা জানা গিয়েছে, রিনা খাতুন বলে এক ভদ্রমহিলা, তিনি কিন্তু ওই অঞ্চলে থাকেন। তার বাড়িতে তার শাশুড়ি এবং তাদের মধ্যে জমি নিয়ে বিবাদ। সেই বিবাদের জেরে তিনি থানার দ্বারস্থ হয়েছিলেন। সেখানে তাকে যখন ওই সানাউল্লাহ যায় পুলিশ কর্মী, তার সাকরেদরা অকথ্য গালিগালাজ করে এবং পুলিশে এসছে জন্য তাকে মার্ডার করবে বলে হুমকি দেয়। এই প্রতিবাদে কিন্তু এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সানাউল্লাহকে ঘটনাস্থলে ফেলে তাকে আটকে ধরে এবং তাকে মারধর করে বলে অভিযোগ। এবং সেখান থেকে সানাউল্লাহ কোন রকমের জীবন বাঁচিয়ে কিন্তু পালিয়ে যায়। সে কিন্তু রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিল, কিন্তু এই মুহূর্তে তাকেও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। সে বন্ড দিয়ে সেখান থেকে সরে গিয়েছে। এবং এই ঘটনায় কোনো পুলিশই অভিযোগ না হওয়া পর্যন্ত হয় এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম ভাবেই কেউ কোনো রকম আর মুখ খুলতে চাইছেন না। যে ভদ্রমহিলা আগের দিন গতকাল রাতে যে বাড়ি দিয়েছিলেন তাকে জিজ্ঞাসা করলে বললেন, তিনি জানাচ্ছেন যে সমস্ত ঘটনাটি মিটমাট হয়ে গিয়েছে। তো
কিন্তু বিক্রমাদিত্য, মূল জায়গা যেটা, যে এই যে সানাউল্লাহ এতদিন ধরে তার বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে, তোলাবাজির অভিযোগ উঠে আসছে, ঠিক কার মানে এই বিষয়ে পুলিশ প্রশাসনের ভূমিকা কি, পাশাপাশি কিসের জোরে সানাউল্লাহ এই ক্ষমতা পেয়েছেন?
দেখো, সানাউল্লাহ যে রয়েছেন তিনি কিন্তু পুলিশ কর্মী, সে কিন্তু রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাসের দেহরক্ষী বলে আমরা দেখতে পাই। এবং সেই সানাউল্লাহ তারই প্রভাব খাটিয়ে খুব সম্ভবত এই অঞ্চলে দাদাগিরি চালাচ্ছিল বলে অভিযোগ। এবং সে কিন্তু বেশ কয়েকজন যুবককে তার দলে নিয়ে তার সাকরেদ হিসেবে এলাকায় কিন্তু দাপিয়ে বেড়াচ্ছিল। কিন্তু অভিযোগ এত পরিমাণে বেড়েছে এবং এত অভিযোগের পরিমাণ হয়েছে, কেউ কিন্তু মুখ খুলছিলেন না। এই রিনা খাতুন এবং তার পরিবার যখন মুখ খুলেছে তখনই কিন্তু এর বহিঃপ্রকাশ হয়েছে। সবাই কিন্তু বল পেয়েছে এবং সবাই মিলে সানাউল্লাহকে সেই জায়গা থেকে সরে আসতে বাধ্য করেছে। এই ঘটনার গতকাল রাতে হয়েছে এবং এখনো পর্যন্ত তার পরিপ্রেক্ষিতে এলাকার যে মেম্বার সে থানায় গিয়ে টোটাল ব্যাপারটি মিটমাট করছে বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে, কিন্তু সেও মুখ খুলছে না। কারো মুখ থেকে কোন রকম ভাবে কোনো শব্দ কিন্তু আমরা পাচ্ছি না। যেহেতু ভিডিওটি ভাইরাল হয়েছে সেই কারণে কিন্তু চাপা উত্তেজনা এলাকায় রয়েছে।
একেবারে ধন্যবাদ বিক্রমাদিত্য।
স্যার বন্দুক দিয়ে মারতে আসতেছে।